সুপ্রিম কোর্টের নির্দেশে নিস্তব্ধতা উত্তর চব্বিশ পরগনার বাগদার মামা ভাগ্নে গ্রামে। হাইকোর্টের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়কে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। আজ সুপ্রিম কোর্টের নির্দেশের পরে বাগদার মামা ভাগ্নে গ্রামে নিস্তব্ধতা নেমে এলো। বাগদার মামা ভাগ্নে গ্রামের বাসিন্দা চন্দন মণ্ডল ওই গ্রামের কয়েকশো ছেলে মেয়েকে চাকরি দিয়েছিল টাকার বিনিময়। পাড়ার বেশিরভাগ ছেলে মেয়ে মাস্টারি চাকরি করার কারণে গ্রামের নাম হয়েছিল মামা ভাগ্নে মাস্টার পাড়া। আগেই হাইকোর্ট প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। আজ সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশকে বহাল রাখায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো। আর এই খবর গ্রামে পৌঁছাতেই বাগদার মামা ভাগ্নে গ্রামে এখন শুধু নিস্তব্ধতা। নামখানায় স্কুলে ক্লার্কের চাকরি করছে মিঠুন বিশ্বাস। তার মা ষষ্ঠী বিশ্বাস জানিয়েছেন, চন্দন মণ্ডলকে চাষের জমি বিক্রি করে দুই লক্ষ টাকা দিয়ে ছেলের চাকরি হয়েছিল। ছেলের বউ মেয়ে রয়েছে, কি হবে এখন? অন্যদিকে মামা ভাগ্নে গ্রামের আর এক বাসিন্দা শ্যামলী মণ্ডল জানিয়েছেন, তার ছেলে ভীম মণ্ডল গঙ্গাসাগরের পাশে চাকরি করে। গরিব মানুষ এক দুই লক্ষ টাকা দিয়েছিল চন্দনকে বলে চাকরি দিয়েছিল। গ্রামের এক মহিলার দাবি, গ্রামটা খুবই ভালো ছিল, কিন্তু অনেকের চাকরি চলে যাওয়ার ফলে গ্রামের নামটা সবাই জানবে জেনে খারাপ লাগছে। অনেকেই চন্দনকে টাকা দিয়ে চাকরি পেয়েছে বলেও দাবি করেছেন তিনি। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে মামা ভাগ্নে গ্রামে গিয়ে সেই চন্দন মণ্ডলের বাড়িও গ্রামে শুধুই নিস্তব্ধতা।
কোথায় চাকরি করে?
নামখানা।
কিসের চাকরি করে?
দপ্তরে।
কত সালে চাকরি পেয়েছিল?
ষোলো সালে না বাবা,
ষোলো সালে।
ষোলো সালে।
কি হয়েছে মানে এখন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, কথা হয়েছে ছেলের সঙ্গে?
কথা একবার হয়েছিল, তা বলে ফোন রাখো আমি রাস্তায় রয়েছি।
চন্দন মণ্ডল তো চাকরি দিয়েছিল,
হুম, চন্দন মণ্ডল।
চাকরিটা কে দিয়েছিল?
চন
কীভাবে কীভাবে চাকরি দিল?
কীভাবে দেবে, ওই পয়সা কড়ি দিয়ে হইল।
কত কত টাকা নিয়েছিল?
কীরকম কত পয়সা নিয়ে?
দু লাখ।
দু লাখ টাকা। তো জমি বিক্রি করে দিয়েছিলেন।
হ্যাঁ, জমি বিক্রি করে,
এখন তো এই যে যে
মানে কিসের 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 জন্য?
চাষের জমি
মানে বিক্রি করে টাকা দিয়েছিল?
এখন এই যে যে নির্দেশ হলো, এতে তো আপনার মানে কি বলবেন, মানে সংসার আছে, মেয়ে আছে, কি
সব আছে। কি বলবো আর বলার আর কিছু নেই আমাদের। আমাদের আর
কোর্টের কাছে কোনো আবেদন করবেন নাকি?
এখন কী করবে, গার্জেনরা আছে তারাই, আমরা আর
প্রথমে কি প্রথমে কি
রান্না
কী বলবো।
পরীক্ষা পাশ করেছিল?
ছেলে, হ্যাঁ,
হ্যাঁ, পাশ করার পরে কি চন্দনের কাছে কখন গেলেন?
আমি তো অত বলতেও পারবো না কীভাবে কী।
রান্না হয়েছে আজকে বাড়িতে?
না, রান্না হয়নি, হুম, রান্না করিনি।
রান্না করেননি?
কি বলবেন মা, মানে এই যে যে নির্দেশ হয়েছে এটা তো যথেষ্ট রকম সংসারের পক্ষে ক্ষতিকারক, মানে কি বলবেন?
হুম, আর কী বলবো, আমি আর কিছু বলার নেই।
আপনার কি এক ছেলে?
আমার দুই ছেলে,
চাকরি করে কত?
দুই ছেলে করতো তাকে।
দুজনে কি চন্দন চাকরি দিয়েছিল?
না, হ্যাঁ মিটুন, হ্যাঁ,
মিঠুন মিঠুন মিঠুন
মিঠুন কি
বিশ্বাস।
বেকার ঘুরে বেড়াইতো, আছে সেই পড়াশুনোয় একটু ভালো ছিল।
তার জন্যই কে দিয়েছিল চাকরি? চন্দন?
এখন চন্দন দিয়েছে কি কি তা ঠিকই বলতে পারিনি, দিতেও পারে গ্রামের ছেলে হয়তো দিতেও পারে।
কে দিতে পারে?
ওই চন্দন মণ্ডলের কথা বলছি, হয়তো গ্রামের ছেলে হয়তো দিতেও পারে।
আপনি তো বললেন যে আপনারা গরিব, আপনারা তো টাকা তো দেননি,
না, আমার টাকা কোথায় পাবো?
এমনি এমনি দিয়ে দিয়েছিল চাকরি।
ওই
অল্প কিছু দিয়েছে হয়তো, না হলে কি আর এমনি এমনি দেয়?
কত কত দিয়েছিলেন?
এখন জোগাড় জোগাড় করি হয়তো কারো কাছ থেকে নিতে হয়তো দু এক লাখ টাকা দিতে পারে গরিব মানুষ হিসেবে।
কে কে দিয়েছিল?
শুধু শুধু কি আর কেউ কিছু দেয়?
আমার সে যেই বাড়ির লোকে হয়তো দিতে পারে।
ঠিক, তারপরেই চাকরি দিয়েছিল।
তারপরে চাকরি হয়েছে।
হ্যাঁ, এখন তারপরে হতে পারে।
এখন চাকরি কোথায় করে?
ওই তো বলছি তো, ওই গঙ্গাসাগরের পাশে।
দিয়ে দিয়েছে দেখলাম।
হ্যাঁ, কথা হয়েছে স্বামীর সঙ্গে?
হ্যাঁ,
কি বলবো?
ও আসছে স্কুল থেকে।
আজকে স্কুলে গেছে?
হ্যাঁ, নামথানা।
কোন স্কুলে? নামখানা।
হুম।
এই যে যে মানে নির্দেশ হলো, এতে আপনার তো সংসার হয়েছে, এখন বাচ্চা কাচ্চা আছে, কি হবে, কি বলবো?
হ্যাঁ, এভাবে কীভাবে চালাবো এইটাই আমাদের এখন সমস্যা।
চাকরি তো চন্দন দিয়েছিল, কে দিয়েছিল চাকরি?
না, চন্দন দেবে কেন, এটা পরীক্ষা দিয়েই হয়েছিল।
টাকা দিয়েছিল কি?
সে ওটা আমি বলতে পারবো না।
আপনি কি বিয়ের আগে চাকরি পেয়েছে?
না, বিয়ের পরে।
বিয়ের পরে চাকরি পেয়েছে?
হুম।
যে পরিবার বলছে যে চন্দনকে টাকা দিয়ে চাকরি পেয়েছে।
ওটা আমি বলতে পারবো না।
নির্দেশের পরে কি বলবেন, বাড়িতে এখন কি অবস্থা?
বাড়িতে এখন সবাই নিঃশব্দ। এখন কীভাবে কী হবে, কীভাবে সংসার চলবে। আমার একটা মেয়ে আছে, ক্লাস ফোরে পড়ে।
লোকের
চাকরি বেশিরভাগ বলতে একশো জনের মধ্যে হয়তো কুড়ি জনের এরকম, এর বেশি তো নয়।
হুম চাকরি কি সবই চন্দন দিয়েছিল?
না, চন্দনের দ্বারাই সবই হয়নি, এটা বলা ভুল।
হুম।
কিন্তু কিছু লোকের চাকরি চন্দন দিয়েছিল।
হ্যাঁ, এটা হতে পারে।
এই এই যে যে কোর্টের নির্দেশে সুপ্রিম কোর্ট আজকে একটা নির্দেশ দিয়েছে, এতে তো বলা যেতে পারে গ্রামের অনেকের চাকরি চলে গেল।
হ্যাঁ, অনেকের গেল, এতে অনেকের জীবনও যাবে, কত মানুষের যে কত ক্ষতি হবে তা তো কোনো গুণাগাথা নেই। এইগুলো যোগ্যতা বিচার করে চাকরিটা যাওয়া উচিত ছিল।
তো এক্ষেত্রে তো এই গ্রামে যারা চাকরি পেয়েছিল তারা অনেকে দেখা গেছে সংসার হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আছে, তো কি হবে এদের, কি হবে?
হুম, হ্যাঁ,
অনেকে
এদের কি হবে এখন? সরকারের যেটা মানে মেন যে মাথা, সেটা যদি না জেনে এদের টেনে তো লাভ নেই। এরা তো জীবনের জন্য মেন মাথাকে আমরা সেটা কি করে বলবো?
মেন মাথা কে? মেন মাথা কে?
এরা তো ম্যাক্সিমাম জমি বিক্রি করে টাকা দিয়েছে।
সেটাই তো। হ্যাঁ, বাড়ি জমি জায়গা দেখা যাচ্ছে কত লোক হাজার লাখ লাখ টাকা লোকের কাছ থেকে সুদে করে নিয়েও দিয়েছে।
কাকে দিয়েছে?
এখন সেটা আমি কি করে, সবাই তো দেয়নি,
চন্দন
হুম।
সেটাই হলো কথা।
চন্দন মণ্ডল চন্দন মণ্ডলকেই দিয়েছিল।
এখন চন্দন মণ্ডলকে কে দিয়েছে না দিয়েছে সেটা আমি তো একজন ঘরোয়া বউ, আমি কি করে বলবো?
গ্রামের নাম এখন কেমন, কি বলছে?
গ্রামের নাম এখন ভালো, কিন্তু ওই যে
কি বলুন?
হাজার জনের জন মধ্যে একজনা যদি খারাপ হয় সেটা আগে বেরিয়ে আসে, এটাই হলো কথা।
খারাপ লাগছে এটা শুনে?
হ্যাঁ, খুবই খারাপ লাগছে, কেননা সে আশেপাশে যারা আছে সবাই আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের সাথে উঠা বসা করছি, মিশা করছি, কিন্তু তারা তো তেমন না।
মানে গ্রামের নাম খারাপ হচ্ছে?
কিন্তু এই যে পরিস্থিতিটা হলো, খুবই খারাপ হলো,
এই গ্রামের নাম যে হঠাৎ করে আবার হাইলাইটেড হলো, এতে কি খারাপ লাগছে?
খুবই খারাপ লাগছে। কেননা আমাদের গ্রামের নামটা তো আগে উঠে আসবে, দশটা লোকে জানতে পারবে, ক দশ জনা কেন, দশ হাজার লোকও জানতে পারবে।